ওকে এই আইসক্রিমটা বার করে দিতে হবে।
তারপরে দাঁড়াও দাঁড়াও, কোনটা হয়ে গেলে রাখো।
দাঁড়া, ড্যাডি বার করে দেবে। এই না, কি সুন্দর মা, এই দেখো।
হয়েছে, হয়ে গেছে।
তোমার নামছো কেন? এই তো তোমার আইসক্রিম, এই না আইসক্রিম। চলো ড্যাডি খুলে দিচ্ছে। হ্যাঁ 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 থাক না, একটাই খুলবে আইসক্রিম। দেখো না তোমার টয় খোলা হচ্ছে। আমার মানু আজকে চারমিনারে গিয়ে কি কি কিনেছে দেখো। ওরে বাবা, ওগুলো আবার প্লেট শুদ্ধ। বাহ, কি সুন্দর টয় গো। ওরে বাবা রে, কি সুন্দর গো আইসক্রিম। আমি জানি ওর আইসক্রিমটাই পছন্দ, ও আইসক্রিমটার জন্যই ওইটা নিয়েছে। দেখো কি সুন্দর ice cream, ice cream chocolate. ও এটা চকলেট, ও চকলেটটাও কি সুন্দর গো। আইসক্রিম গাড়ি, আইসক্রিম গাড়ি। ও আই, ওই যে ফোনে ওই ভিডিওগুলো সব এইগুলো দিয়েই করে দেখো, সেম। ওই তো সুতো বেঁধে বেঁধে সব টানে। ও পিৎজা, ও তাই তো, এটা চামচ, ও পিৎজার চামচ।
চামচগুলো হেভি দিয়েছে।
আর এটা ছুরি, বাবা কাঁটা চামচ, ছুরি, স্পুন, চকলেটটা, ওই তো চকলেট।
চকলেটটা কি হলো? কামড়াচ্ছি না।
কি সুন্দর দেখো না, ওইখানে পিৎজা চলে যাচ্ছে একটা। দুটো প্লেট দিয়েছে পিৎজার। হ্যাঁ না, কি সুন্দর গো সত্যি। ওমা কি সুন্দর গো তোমার আইসক্রিম গাড়ি। দেখো না ওর কি পছন্দ হয়েছে। তাহলে এটাও খুলে ফেলো, ফ্রিজ। দেখা যাক কি কি রয়েছে। হুম, দেখো আমার মানুর কি সুন্দর সুন্দর খেলনা এসেছে আজকে। বাহ, ট্রলি, হাই ট্রলির আর একটা চাকা কই এদিকে?
একটা
বাবা, ট্রলিতে কি?
এই দেখো,
ও মা, এই দেখো স্ট্রবেরি না আপেল। ওরে বাবরে, গ্রেপস। এইটা কি জিনিস? অরেঞ্জটা পাইনঅ্যাপেল। এটা এর মধ্যে ছিল মা। এটা কি সুন্দর গ্রেপস গো, বাহ। ও মা, এই দেখো লাইম। হুম, এইভাবে ছিল, এর মধ্যে ছিল মা, ট্রলিটা এইভাবে ছিল। এইভাবে ছিল। এ দেখো কি সুন্দর ট্রলিটা, ওরে বাবারে। কি না ওই না দেখা, কি সুন্দর ট্রলিতে এগুলো ছিল মা। না না না, কি সুন্দর গো। ওটা কি জিনিস গো?
আগে ফিল্টার
ও ওটা ওয়াটার ফিল্টার। হাই, বোতলটা তো বাজে দিয়েছে।
না না, ওটা লাগাতে হবে।
ও ওটা ওয়াটার ফিল্টার। বাহ, ফ্রিজটা কি সুন্দর গো। ফ্রিজে পাল্লাটা খোলো না গো, পাল্লাটা খোলো। দেখো দেখো ড্যাডি পাল্লা, এই দেখো ওটা ডিপ ফ্রিজ, ফ্রিজার। ওরে বাবা কি সুন্দর ফ্রিজার গো। ও ফ্রিজে সব রেখে দিচ্ছ না, বন্ধ করে দাও। এবারে ওপরে এইটা, ওটা ঢুকবে না, ওরা আর ঢুকবে না ওটাই। বাহ, ওই দেখো ডিপ ফ্রিজে স্ট্রবেরি ঢুকে গেছে, ওইখানে পাইনাপেল ঢুকে গেছে, গ্রেপসটা ঢুকে যাবে। বাহ কি সুন্দর ফ্রিজের পিছনটা দেখি। ওরে বাবা পিছনটাও তো বেশ সুন্দর। ওটা ফ্রিজ। আর কি ওটা মাইক্রোওয়েভ, এই এইভাবে, হ্যাঁ এই তো মাইক্রোওয়েভ। হয় পাল্লা খুলে গেছে, কি কথা। মাইক্রোওয়েভ, ওই খেলনাটা ভালো দেয়নি। ইয়ে মা এটা ফ্রিজ, ফ্রিজে আইসক্রিম রাখতে হবে। না না তোমার ফ্রিজ কি সুন্দর। কদিন যায় খেলনাগুলো। মাইক্রোওয়েভটা ঠিক করতে হবে, এটা এইভাবে পাল্লাটা খুলবে। হুম বাবা মাইক্রোওয়েভের আবার এও দিয়েছে, স্ট্যান্ড দিয়েছে, আবার কিলোওয়াট। এটা কিভাবে ছিল? এইটাতে এইভাবেই ছিল। ও তোমার খেলনাগুলো কি সুন্দর হয়েছে গো মানু, হেভি হয়েছে। বাহ বেশ সুন্দর হয়েছে। ও এইভাবে হ্যান্ডেল ধরে খোলা, আবার হ্যান্ডেলও দিয়েছে মাইক্রোওয়েভে। বাহ, তো water tank, filter, microwave, filter. বাহ কি সুন্দর মাইক্রোওয়েভের পাল্লা খোলা, ফ্রিজ। ইয়ে মা ভিডিও করছি, তুমি ভিডিও করো। ড্যাডি এই যে লাগাচ্ছে। হয় হয় ওর আইসক্রিমটা নেওয়া যাবে না, ওর আইসক্রিমটা এত ভালো লেগেছে, ও আইসক্রিমটার জন্যই এটা নিয়েছে। ট্রলি ব্যাগের চাকা দেয়নি, প্লাস্টিকের ভিতর ছিল না তো, ওটা দেখে নেওয়া হলো না। আইসক্রিম, হ্যাঁ মা ট্রলি ব্যাগই বলি, ওই ট্রলিটার চাকাটা থাকলে বেশ ভালো দেখতে লাগতো। হেভি সুন্দর লাগছে ট্রলিটা, খুব সুন্দর হয়েছে।
আইসক্রিমের ছাল উঠে চলে গেছে।
হাই আইসক্রিমের ছালটাকে খুলে দিয়েছে, হেভি সুন্দর হয়েছে আইসক্রিম গাড়িটা। দেখাই তোমার আইসক্রিম গাড়ি, এখান দিয়ে ঠিলে ঠিলে নিয়ে যাবে। বাহ কি সুন্দর আইসক্রিম গাড়ি।
One,
কি কি একটা ফোন করছে। দেখো কি সুন্দর হয়েছে আমার মানু। ও মানু ভালো।
হ্যালো হ্যালো, হুম, কোথায়? না না দাদা, আর কেউ যাবে না এখন।